মনিপুরের জঙ্গি হামলায় শহিদের দেহ পৌঁছল বাঁকুড়ায়, চোখের জলে শেষ বিদায় শহিদকে। মনিপুরে জঙ্গি হামলায় শহীদ আধা সামরিক বাহিনীর এক বীর সেনার দেহ পৌঁছল বাঁকুড়ার পাঁচাল গ্রামের বাড়িতে। গতকালই অরূপ সাইনি নামের ওই জওয়ানের দেহ বিমানে আনা হয় কলকাতায়। আজ সকালে কফিনবন্দি দেহ নিয়ে যাওয়া হয় তার পাঁচাল গ্রামের বাড়িতে। সেখানে তার কফিনে শেষ শ্রদ্ধা জানান বাঁকুড়ার পুলিশ সুপার সহ পুলিশ উচ্চপদস্থ আধিকারিকরা ও চোখের জলে শহীদকে শেষ শ্রদ্ধা জানায় এলাকার হাজার হাজার মানুষ। শুক্রবার রাতে মনিপুরের নারায়ণ সেনায় কুকি জঙ্গিদের হানায় সিআরপিএফ এর হেড কনস্টেবল অরূপ সাইনি সহ দুই সিআরপিএফ জওয়ানের মৃত্যু হয়। জঙ্গি হামলায় অরূপ সাইনির মৃত্যুর খবর শনিবারই এসে পৌঁছয় পাঁচাল গ্রামে অরূপ সাইনির বাড়িতে। তারপর থেকেই কার্যত শোকে স্তব্ধ হয়ে যায় গোটা গ্রাম। শুরু হয় অরূপ সাইনিকে শেষবার চোখে দেখার জন্য গ্রামবাসীদের প্রতীক্ষা। সেখান থেকে আজ সকালে সিআরপিএফ এর কর্মী আধিকারিকরা অরূপ সাইনির দেহ নিয়ে যান সোনামুখী থানার পাঁচাল গ্রামে। গ্রামের বাড়ির অদূরেই তৈরি ছিল মঞ্চ। সেই মঞ্চকে ঘিরে সকাল থেকেই কাতারে কাতারে মানুষ ভিড় জমান। সকাল 7টা নাগাদ শহীদের কফিনবন্দি দেহ আনা হয় মঞ্চে। সেখানে শহীদের মরদেহে শ্রদ্ধা জানান বাঁকুড়ার পুলিশ সুপার বৈভব তিওয়ারি সহ রাজ্য পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা।
দাদা সেনাবাহিনীতে যোগদান করেছিল 2004 সালে, দুর্গাপুর অমরাবতী, ওখান থেকে কর্মজীবন শুরু। তারপরে শ্রীনগর, তারপর আপনার এই এখন মণিপুরে ছিল পোস্টিং। হয়েছিল বলতে ওখানে কয়েকজন উগ্রবাদী ওদের উপর হামলা করেছিল, যে কারণে আজ আমার দাদা শহীদ হয়েছে। শেষ আমার সাথে কথা হয়েছিল, বলছে আমার পেটে গুলি লেগেছে আর পায়ে বোম ব্লাস্ট হয়েছে, তো আমি আর বাঁচবো না ভাই, এই কথা বলেছিল। গুলি লাগার পরে আমাকে ফোন করেছিল। তখন ওই কথা হয়েছিল যে আমাদের ক্যাম্পে এখানে হামলা করে দিয়েছে কয়েকজন উগ্রবাদী। তো তারপরে অনেকক্ষণ সবাইকার সাথে মুঠভেড় হয়, দিয়ে আমাকে ওই গুলি লেগে গেছে বলে।
হামলাটা কখন হয়েছিল? রাত্রে না দিনে?
রাত্রে, রাত্রি 12টা থেকে 12টা 40 পর্যন্ত ওদের উপর হামলা হয়েছে।
শেষ কতদিন আগে বাড়ি?
শেষ বাড়ি এসেছিল এক মাস আগেই বাড়ি এসেছিল।
তারপর বাড়ি আসার কথা ছিল?
হ্যাঁ, বাড়ি কিছুদিন পরে আবার আসার কথা ছিল।
কিন্তু এরকম।
ঘটনা কখন শুনতে পেয়েছি?
আমি তো ওই তো আমাকে নিজেই ফোন করেছিল, বললো যে এই আমাদের উপর হামলা করেছে, ক্যাম্পে আমরা চারজন ছিলাম ডিউটিতে, তো আমাদের উপর বোম ফেলে দিয়েছে।
কি বলবো?
যখনই আমি আওয়াজ শুনে বাইরে বেরিয়েছি, ওরা আমাকে সামনে থেকে অ্যাটাক করেছে। মোটামুটি 15-20 জনের মতন টিম ছিল ওদের।
কি গুলি লেগেছে?
হ্যাঁ, গুলি লেগেছে, প্লাস আপনার ওই পায়ে বোম দিয়ে পাটাকে তো একদম ভেঙে দিয়েছে প্রথমে, তারপর ওর উপরে গুলি চালিয়েছে। তবু নিজে ছেড়ে দেয়নি, ও ওইখান থেকেই নিজেও লড়ে গেছে ওদের সাথে একা হাতে।
কোথায় গুলি? কোথায় গুলি লেগেছে?
গুলি লেগেছিল ডান দিকে পেটে।
আজকে কি করা হলো?
সরি,
আজকে কি করা হলো? আজকে আজকে কি করা হলো?
আজকে
আজকে ওখানে দাদার বাড়িতে?
আজকে দাদা যে মরদেহটা আমাদের বাড়িতে এসছে, এটাকে নিয়ে জাস্ট দাহ করা হলো, যে সরকারি নিয়মে ওদের যেটা করার সেটা ওনারা করলেন, ফায়ার স্যালুট দিয়ে।
দাদার কোনো ছেলে নেই?
দাদার একটি ছেলে একটি মেয়ে।
কত বয়স হবে?
মেয়ে 4 বছর, ছেলের 1.5 বছর।
তাহলে পরিবারের মধ্যে কত?
আমি ছোট ভাই।
আপনার নাম?
আমার নাম ধনঞ্জয় সাইনি।
Bureau report, BN1 Bangla.